সিকিউরিটি কাউন্সিলের মধ্যেও আমরা আবার সবচেয়ে কম সিকিউরিটি কাউন্সিল আর কি, বিএনপি সবচেয়ে বেশি সিকিউরিটি কাউন্সিল, তারপরে জামায়াত ইসলাম, আর তারপর যদি আমাদেরকে ওনারা একটু জায়গা দিয়েছেন, কারণ না হলে গণ অভ্যুত্থানের কি হবে। শেষ যেখানে আসছি দেখেন, এখন কমিশনের সমালোচনা কেন করছি, কমিশনের যারা সদস্য তারা প্রত্যেকেই খুব শ্রদ্ধা, তাদের ব্যক্তিগতভাবে তাদের সমালোচনা করছি না। কমিশন এবং সরকার এখন সর্বশেষ যেটা দেখলাম একটা রিপোর্টে, যে এই যে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে যেই সমস্যাটা হচ্ছে, বাস্তবায়ন পদ্ধতির ক্ষেত্রে তারা শ্যাম রাখবে না কুল রাখবে, মানে বিএনপি রাখবে না জামায়াত ইসলাম রাখবে না ncp রাখবে, নাকি ওই যে
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা।
Primark.
Sunny ভাই যাদেরকে জেনারেল অ্যাসেম্বলির সদস্য বলেছেন তাদেরকে রাখবে, এই নিয়ে আছে কমিশন একটা ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে। তো এই কারণে তারা একটা বুদ্ধি বের করেছে। কি কি প্রস্তাব আছে, যে একদল বলছে যে 106-এর কাছে যান, মানে নেড়া একবার বেলতলায় যাবে কিন্তু আমরা বারবার আদালতের কাছে যাব, ঠিক আছে, আমাদেরকে বারবার 106 এর কাছে পাঠানো হবে, এটা একটা প্রস্তাব। জামায়াত ইসলাম বলছে যে আপনি সাংবিধানিক আদেশ করেন, এটা কমিশনেরও এইদিকে ইয়ে আছে, একটু বোঝা যায় যে কমিশন এটা চায়। আমরা বলেছি গণপরিষদের কথা, বিএনপি বলেছে সংসদ, এই হলো চারটা। এখন কমিশন একটা রাস্তা বের করেছে, কাউকে তারা অখুশি করবে না। তো সেটা কি, তারপরে যে প্রথমে আমরা 106 আদালতের কাছে জিজ্ঞেস করব যে এগুলো করা যাবে কিনা, তো আদালত বলবে হ্যাঁ, কারণ আদালতকে আগেই অনুরোধ করা হবে যে ভাই ভাইয়া বললেন, আদালত হ্যাঁ বলবে। এরপরে দ্বিতীয় যেটা হবে সেটা হচ্ছে আপনার একটা সাংবিধানিক আদেশ দেওয়া হবে, সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে জুলাই সনদ এই মুহূর্ত থেকে বাস্তবায়ন হবে। এটাকে আবার গণভোটে পাঠানো হবে, গণভোটে পাঠানোর মধ্য দিয়ে ইলেকশন হবে বাংলাদেশে জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যারা বিজয়ী হবে তারা প্রথমে কিছুদিন এই যে এটাকে যেহেতু একটু অনুমোদন করে নিতে হবে, তো তারা কিছুদিন একটু গণপরিষদের ভূমিকা পালন করবে, তারপর সংসদ হবে। তো দেখেন এই যে চারটা 106, সাংবিধানিক আদেশ, গণপরিষদ, সংসদ, সব রাস্তাই মানাবে আমাদের কমিশন, যাতে কেউ অখুশি না হয়। এটা ভালোই, খারাপ না। কিন্তু প্রশ্নটা হচ্ছে কি দেখেন, মানে এটা আমি একটু মজা করে বললাম যে আমাদের যে সুযোগটা এসেছিল বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পরে, এবং যে কনস্টিটিউশনাল ক্রাইসিসের মধ্যে আমরা আছি দীর্ঘ 70 বছর যাবত, এই সেই পাকিস্তান আমল থেকে, এগুলোর কথা শাহান ভাইয়ের কথা এসেছে অনেকটা, যে এইটাকে আমরা ফেস করার সাহস যতক্ষণ পর্যন্ত জনগোষ্ঠী আকারে দেখাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো ভবিষ্যৎ নাই। নেপালের উদাহরণ দেওয়া হয় যে নেপালে তো অন্তর্বর্তী সরকার এসে এত কিছু করছে না, নির্বাচন দিয়ে চলে গেছে। এখন আরেকটু খবর নিলে আপনারা দেখতে পারবেন যে নেপাল যে গণপরিষদের পেইনফুল জার্নি, এটা তো তারা শেষ করেছে 2008 থেকে 2015। প্রথমে 2008-এ তারা প্রথমে 90 সালে তাদের একটা গণঅভ্যুত্থান হয়েছে রাজতন্ত্রের বিরুদ্ধে, তারপরে তারা আবারও গৃহযুদ্ধের মধ্যে ঢুকেছে, পরে মাওবাদীরা অনেকদিন সংগ্রাম টংগ্রাম, সশস্ত্র সংগ্রাম এগুলো করে বুঝেছে এভাবে হবে না, তারপর তারা একটা মানে মিলমিশের মধ্যে এসছে, গণপরিষদ বসেছে 2008 সালে। 2008-এ গণপরিষদ 2012 পর্যন্ত ডেলিভার করতে পারেনি কিছু, 2013 সালে আবার একটা গণপরিষদ বসেছে, 2015 সালে সংবিধান উপহার দিয়েছে দেশটাকে। ফলে তাদের এখনকার যে সমস্যাটা নেপালে, এটা কিন্তু কনস্টিটিউশনাল ক্রাইসিস না, এটা সরকারের অত্যাচারের বিরুদ্ধে বা সরকারের যে দুর্নীতি এগুলোর বিরুদ্ধে। ফলে তারা তো ওই রাস্তা দিয়ে গেছে, আপনি তো আমাদেরকে যেতেই দিচ্ছেন না, গণপরিষদের ওই রাস্তায় যাওয়াই নাকি যাবে না। এবং বিএনপি বলছে যে দেশ স্বাধীন হয় নাই, নতুন করে গণপরিষদ দরকার কি? এখন কয়টা দেশের উদাহরণ লাগবে যে ওই সমস্ত দেশে 4-5 বার করে, ধরেন তুরস্ক, ইতালি কিংবা ফ্রান্স, এই সমস্ত দেশে তো একাধিকবার গণপরিষদ বসেছে, তারা তো বারবার স্বাধীন হয় নাই। এবং ফ্রান্সে ফিফথ রিপাবলিক চলছে মানে তারা ফরাসি বিপ্লবকে অস্বীকার করে, ব্যাপারটা তো এরকম না। আমরা যদি আজকে একটা গণপরিষদ করি এবং তার মধ্যে দিয়ে একটা সংবিধান বানাই, বা ধরেন গণপরিষদ বাদ দেন, আমরা একটা মোদ্দা কথা হচ্ছে একটা সংবিধান বানাতে হবে আমাদের। আমরা যদি একটা নতুন সংবিধান বানাই, কেন সেটা মুক্তিযুদ্ধের সাথে সাংঘর্ষিক হবে, বা কেন আমাদের এই আবেগী কথাবার্তাগুলো কেন ওনারা বলেন আমরা বুঝতে পারি না। আমাদের এই সংবিধানের মধ্যে যদি অর্থনৈতিক জাস্টিসের কথা থাকে, যদি গণতন্ত্রের কথা থাকে, যদি মৌলিক অধিকারের কথা থাকে, যদি আপনার আমাদের মুক্তিযুদ্ধের সমস্ত আকাঙ্ক্ষা, সারাক্ষণ আমি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ তসবি জপার তো দরকার নাই। যদি আমার যে রাষ্ট্রটা আমি করতে চাই এই রাষ্ট্রের মধ্যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাগুলো ছিল সমস্তগুলো যদি নিশ্চিত করা থাকে, মৌলিক অধিকার হরণ করা যাবে না, ভোটাধিকার হরণ করা যাবে না, সবসময় একদিনও কেউ অনির্বাচিত কায়দায় ক্ষমতা থাকতে পারবে না, এই যে বিষয়গুলো যদি নিশ্চিত করা থাকে, এটাই তো মুক্তিযুদ্ধের বাংলাদেশ। তা আপনি একদিকে সারাক্ষণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করবেন, অন্যদিকে রাষ্ট্র চলবে কমপ্লিটলি মুক্তিযুদ্ধের উল্টো দিকে, এই নেম ড্রপিং তো আমাদের দরকার নেই। এখন আমি দেখলাম যে আমাদেরকে বলা হচ্ছে আমরা যে গণপরিষদ চেয়েছি এটা খুব আবেগী অবস্থা। অন্যদিকে আমি দেখতে পাইলাম ৭২-এর সংবিধান প্রশ্নে যতগুলো যুক্তি দেওয়া হচ্ছে প্রত্যেকটা আবেগী যুক্তি, যে এটা আমাদের মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত। এটা তো একটা জোর করে করা গণপরিষদ, এটা কোনো নির্বাচিত গণপরিষদ ছিল না ৭২ সালে। ওই সময় থেকেই দাবি ছিল যে আপনি সবাইকে নিয়ে গণপরিষদ করেন, তো করে নাই। পাকিস্তানের অ্যাসেম্বলিতে যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে দিয়ে করা হচ্ছে। আজকে একটা নতুন নির্বাচিত গণপরিষদ চাওয়া হচ্ছে। এবং অদ্ভুতভাবে আমাদের এই অদ্ভুত এক দেশ, একবার শামসুর রহমান সাহেব বলেছিলেন যে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। আমাদের দেশে যারা সংবিধান বিশেষজ্ঞ, যেমন শাহদীন মালিক সাহেব, আমরা তাকে রেসপেক্ট করি, উনি একজন সংবিধান বিশেষজ্ঞ। উনি দুদিন আগে বলছেন যে সাংবিধানিক আদেশ কি জিনিস সেটা তো কোনো সংবিধানে বই লেখা নাই। আরে ভাই, মানে আপনি সাংবিধানিক আদেশের পথে আমরা যাব কি না এটা আলাদা একটা প্রশ্ন, কিন্তু সাংবিধানিক আদেশ উনি বুঝতে পারছেন না একজন সংবিধান বিশেষজ্ঞ হয়ে, এটা আমাকে খুবই অবাক করেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা।
Primark.